হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আজকে পোলাও রোস্ট রান্না করছি, পোলাও রোস্ট এখন খাবো। আমি রান্না দেখাইতে পারিনি, বাহিরে গেছিলাম, এখন এসে খাচ্ছি। এই যে দেখেন, রোস্ট পোলাও খেয়ে পরের দিন আমি আবার রান্না করতেছি। রান্না না, আচার বানাইতেছি, আমের আচার। আমগুলো আমার ফ্রিজে ছিল, ডাল দিয়ে রান্না করার জন্য ফ্রিজে রেখেছিলাম, সেই আম দিয়ে এখন আমি আচার বানিয়ে ফেলবো। এই তো সরিষার তেল দিয়ে দিলাম, দুইটা শুকনো মরিচ কেটে দিয়ে দিলাম, আর আনম আনাম আস্ত পাঁচফোড়ন দিলাম। এগুলো এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা দেখতে থাকেন আমের আচারটা কিভাবে বানাচ্ছি আমি। চটজলদি আচার বানাবো। এগুলো এখন একটু ভাজা ভাজা করে নিলাম। আমি চিনি এবং গুড় দুটোই দিব। গুড় দিয়ে দিলাম, গুড় বা মিঠাই যে যে নামে চিনেন। গুড় দেওয়া হচ্ছে একটু কালারের জন্য, কারণ এখন হয়েছে গুড়ের সিজন, শীতকাল, পিঠা খাওয়ার উৎসব, তাই আমি গুড় দিয়ে দিলাম। কালারটা সুন্দর আসবে, একটু লাল লাল হবে। আর এখন চিনিও দিতেছি পরিমাণ মতো। চিনি এবং গুড় দিয়ে আমের আচারটা বানাচ্ছি। অনেক আপুরা অনেক সুন্দর করে আমের আচার, জলপাইয়ের আচার বানায়। আমিও এবছর চালতার আচার আর হয়েছে আমের আচার। আমের আচার আমার আগেই ফ্রিজে আছে, জলপাইয়ের আচার আছে। আমার আচারে সিরকা দিতে হয় না, আমার আচার কখনো নষ্ট হয় না। জলপাইয়ের আচার দুই বছরের আচার এখনও আমার ফ্রিজে আছে, খুব সুন্দর আছে, ভালো আছে। আমের আচারও আছে। এবছর আমি জলপাইয়ের আচার দেইনি, কারণ আমার আগের আচার আছে। আর আমগুলো এখন আমার ঘরে থাকাতে সেই আমগুলো দিয়ে এখন আচার দিয়ে দিচ্ছি, কারণ আবার এক দুই মাস পরে আবার আমের সিজন চলে আসছে, সেজন্য আচার বানিয়ে খেয়ে নেব। এই যে চিনি গুড় দিয়ে দিলাম, চিনি মিঠাইটা গলে যাবে সেই অপেক্ষায় আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু আমার পাঁচফোড়নে ধনিয়া ছিল না, সেজন্য আমি ধনিয়া গুঁড়ো একটু দিয়ে দিলাম।
এত সুন্দর একটা ফ্লেভার আসছে, খুব সুন্দর। এই যে দেখেন আমার আমগুলো আমি সকালবেলা নামিয়ে রাখছি পানি ঝরার জন্য। পানি ঝরে আমগুলো এখন শুকিয়ে আছে। তো এই আমগুলো দিয়ে আমি আচার দিচ্ছি। এ পর্যন্ত যারা আছেন সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখেন। আপুরা লাইক দিতে ভুলে যাবেন না। আমার যদি কমেন্টসের সংখ্যা হয় পঞ্চাশটা, লাইকের সংখ্যা হয় বিশটা। সবাই একটা লাইক দিবেন। আমি কিন্তু সব আপুদেরকে লাইক দিয়ে ভিডিও দেখি, হান্ড্রেড পারসেন্ট সত্যি কথা। আমি সবাইকে লাইক দিয়ে আমি ভিডিও দেখি। আমার মনে কোনো হিংসা বিবাদ নেই যে তাকে আমি লাইক দিব কেন। এই কথাটা অনেক আপুদের হিংসা আছে, আমি জানি। কিছু কিছু আপুদের হিংসা আছে, হিংসুটে মানুষ সাবস্ক্রাইব করে আবার কেটে নেয়, এগুলোইতে হিংসুটে। তো এগুলো করবেন না। যারা ইউটিউবে কাজ করতে আসছেন সবাই সবার পাশে থেকে ভিডিও দেখবেন, লাইক দিবেন। এই যে আমি পাঁচফোড়ন গুঁড়ো করে নিয়েছিলাম, পাঁচফোড়নগুলো ভেজে তারপরে শুকনা মরিচ সাথে দিছি। এগুলো ভেজে এখন আমি পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আমার ছোট একটা ভিডিও পাঁচ মিনিটে সবাই দেখবেন, কেউ স্কিপ করবেন না, আমার অনুরোধ রইল। দেখেন মিঠাইটা দেওয়ার দেওয়ার পরে কালারটা সুন্দর হয়ে গেল, লাল হয়ে গেল। আমের আচার লাল না হলে ভালো লাগে না। আমার আচার কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব, কারণ আরেকটু জাল দিলে মিঠাইটা পুড়ে যাবে। তো কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।